সালাম আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন বাগানে ঢুকিনি, আজকে বাগানে ঢুকবো, দেখি কি অবস্থা বাগানের। আমাদের এখানে হচ্ছে বেগুন আছে। এই বিপুল, এখানে অনেক বেগুন বেগুন আছে, বেগুনগুলো পারতে হবে, অনেক বেগুন আছে, এগুলা এগুলো পারতে হবে। এই যে এটা হচ্ছে মালটা, দেখছেন কত ছোট গাছে মালটা ধরছে। এটা এক ধরনের কমলা, এটা অনেক টক হয়, বাট এটা এটা খুব সুন্দর লাগে জিনিসটা। এই বিপুল, এখানে তো দেখি কি আছে, চাল কুমড়া। এই অনেক বড় চাল কুমড়া হয়েছে। হ্যাঁ পারি নাইফ তো আনি না, এটা পারতাম হাতে চিপতে হবে। আরো শুনি তুমি কচি গাল চাল কুমড়া, এটা ভাজি খাবো আজকে। একটাই চাল কুমড়া লট আছে এখানে।
এখন নিয়ে যাবেন আমাদের স্যার চাল কুমড়া কিচেনে।
আর এই যে এখানে তো নাগামরিচ আছে, এগুলো পাকিয়ে গেছে সব নাগামরিচ। বিপুল চলো এদিকে এসো, কটা নাগামরিচ পারি পাকা একদম এগুলো
পিওর। আর রয়ে গেছে,
কি সুন্দর, হ্যাঁ লাল হয়ে গেছে।
আর রয়ে গেছে।
Thank you very much. ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you, সালাম আলাইকুম।